নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে রাঙা আলু দিয়ে একটা সুন্দর মিষ্টির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি দুটো রাঙা আলু নিয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য ছোট টুকরো করে কেটে নিয়েছি। ছোট টুকরো করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এমনি তোমরা গোটাও সেদ্ধ করতে পারো। এবার মিষ্টি আলুগুলো সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। গরম থাকার কারণে আমি এখানে কাঁটা চামচটা ব্যবহার করেছি। এবার এটা ভালোভাবে ম্যাশ করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য সমান পরিমাণ জল আর চিনি ব্যবহার করতে হবে। এখানে আমি 2 কাপ জল আর 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনি শিরাটা তৈরি হতে হতে অন্যদিকে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য রাঙা আলুর মধ্যে 2 চামচ ময়দা, 1 চামচ সুজি, 1 চামচ চিনি দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে তো রেখে দিতে হবে। এবার হাতে ঘি মাখিয়ে নিয়ে গোল গোল মিষ্টির আকার দিয়ে নেব। মিষ্টিগুলো তৈরি হতে হতে এদিকে আমাদের চিনির শিরাও তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য লবণ আর দুটো এলাচ দিয়ে ফুটিয়ে নেব। ফুটে উঠলে খুব একটা আঠালো করার দরকার নেই, শিরাটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে এক একটা মিষ্টি দিয়ে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে আর আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। লাল লাল হয়ে আসলে তুলে নেব। তুলে নিয়ে সরাসরি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে বাকি মিষ্টিগুলোও আমি ভেজে নেব। আর আধ ঘন্টা মতো চিনির শিরার মধ্যে ভিজিয়ে রেখে দিলেই কিন্তু মিষ্টি তৈরি হয়ে যাবে একদম পরিবেশন করার জন্য। সবাই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।